এখন তোমার বন্ধু বান্ধবীর অভাব নেই, চারপাশে সবাই আছে, কারণ এখন তোমার শরীরে শক্তি আছে, তোমার বয়স কম আছে তাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আজ কিছু কথা বলবো, আপনারা সবাই শুনবেন, আর ভিডিওর পুরোটা দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না। কিছু কিছু পুরুষ মানুষ ঘরের বউকে বিশ্বাস করে না, ঘরের বউকে সন্দেহ করে, অন্যজনের কথা শুনে। আরে ভাই, তুমি এখন অন্যজনের কথা শুনতেছ, তুমি এখন অন্যজনের বুদ্ধি নিচ্ছ, তুমি ঘরের বউকে সময় দিচ্ছ না, অন্যজনকে সময় দিচ্ছ। এই ঘরের বউই একদিন তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে তোমার ঘরে আসছিল তোমাকে আপন ভেবে, আর তুমি এখন তাকে অন্যজনের কথা শুনে অবহেলা করতেছ। তুমি একবার বিপদে পড়ে দেখো না, একবার অসুস্থ হয়ে দেখো না, দেখো যারা তোমার কান পড়া দিচ্ছে এই লোকগুলাই তোমাকে একবার জিজ্ঞেসও করবে না যে তুমি এখন কি করতেছো। তুমি দুই দিন না খেয়ে থাকো, কেউ তোমাকে জিজ্ঞেস করবে না। যখন তোমার শেষ বয়স হয়ে যাবে, এখন তোমার শরীরে শক্তি আছে, এখন তোমার বয়স কম, তুমি ইনকাম করতে পারো, তোমার শরীরে রক্ত গরম আছে, তাই অন্যজনের কথা শুনতেছ। যখন তোমার শরীরে শক্তি থাকবে না, যখন তোমার বয়স হয়ে যাবে, তুমি অসুস্থ হয়ে বিছনায় কাতরাইতে থাকবা, একটু পানিও কোনো বন্ধু বান্ধব তোমার মুখে দিবে না। তবে দুনিয়ার কেউ যদি না দেয়, একজন মানুষ দেয়, সে কে জানো? সেটা আর কেউ না, তোমার ঘরের বউ, অসহায় সেই মহিলাটা। এটাই সত্য কথা। যদিও আমার কথা শুনতে খারাপ লাগতেছে, একবার তোমার নিজের বিবেক দিয়ে ভেবে দেখো যে আসলেও কি বলছি। পরের কথা শুনে নিজের ঘরে কখনো আগুন লাগাইতে হয় না। এখনকার মানুষ, বিশেষ করে আপন মানুষগুলা, যদি কাউকে সুখে থাকতে দেখে না, এগুলা তার সহ্য হয় না। সে ভাবে কি, ও এত সুখে আছে, ও এত ভালো আছে, কিভাবে ওকে দুঃখে নামানো যায়। আরে ভাই, সুখ তো আল্লাহর দান, আল্লাহ যাকে দিবে সেই সুখী হবে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে সব কিছু করতে পারে। এই কথাটা আমি অনেক সময় বলি। আর বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, তাদেরকে বলতেছি, সব সময় আপন মানুষদের থেকে দূরে থাকবেন।
পারলে আপনদেরকে দূরে থেকে হেল্প করবেন, কখনো কাছে আনবেন না। এরা কাছে আসবে হাসি মুখে, যাবার সময় আপনার বুকে ছুরি মেরে চলে যাবে। অন্য মানুষ, পর মানুষ, তারা আপনাকে ক্ষতি করার আগে তিনবার ভাববে যে আমি যে তাকে ক্ষতি করতেছি ভালো হবে না খারাপ হবে। কিন্তু আপনার আপন মানুষ একবারও ভাববে না। আপনি যাকে ভালোবেসে খাওয়াবেন সে আপনাকে কষ্ট দেবে, যাকে আপনি নিজে না খেয়ে খাওয়াবেন সে আপনাকে দুঃখ দিবে। সত্যি কথা বলতে কি জানেন, অন্য মানুষ কষ্ট দিলে মানে পর মানুষ, সেটা মনেই হয় না। মনে মনে ভাবি কি, ও তো পর মানুষ, ওর সাথে কষ্ট দিলেই কি না দিলেই কি। আর নিজের রক্ত, নিজের আপনজন যখন দুঃখ দেয়, কষ্ট দেয়, বেইমানি করে, রক্তের সাথে রক্ত বেইমানি করে, তখন না আর করার কোনো কিছুই থাকে না। সেই জিনিসগুলা না আসলে ভুলতেই পারি না। যাই হোক, আজকে যে ভিডিওতে কথাগুলো বললাম কিছু কিছু বাস্তবতা নিয়ে, নিজের চোখে দেখা কথাগুলো নিয়ে। অনেক আবার অশিক্ষিত মূর্খরা আইসা কোনো কিছু বোঝে না কিছু না, একটু ভিডিও দেখাই, হ্যাঁ এটা কি আপনার জীবনের কাহিনী আপু, এটা কি আপনার হয়েছে? আরে ভাই, আমার জীবনেরই হোক আর অন্যজনের জীবনেরই হোক, মানুষের জীবনে বাস্তবতা যেটা আমি সেইটাই বলছি, এখানে কোনো কিছু বানিয়ে বলিনি। আশেপাশে যেটা দেখি একদম সত্যিকারের সেগুলাই বলি, মিলিয়ে নেবেন। হয়তো সবার সাথেই হয় না, তবে কিছু কিছু মানুষের সাথে এগুলো হয়। আমাদের সমাজে যারা আছে এরা হলো মুখোশধারী শয়তান, এদেরকে কখনোই প্রশ্রয় দিবেন না। আর কিছু কিছু আপনজনকে পায়ের নিচে রাখবেন, কখনো উপরে রাখবেন না।
সত্যি কথা হইলো, বান্দর সুযোগ পেলে গাড়ের উপরে ওঠে, তাই তাকে নিচে রাখবেন।